নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে চলে এসেছি কচুয়া মোড়ে পারুল মেডিকেল স্টোর্সে। এখানে আপনি জানেন প্রচুর ডাক্তার এখানে চেম্বার করেন। আসল পার্থদার কাছে শুনে নিই এখানে কোন কোন ডাক্তার চেম্বার করছেন।
আমাদের এখানে সকাল বিকাল জেনারেল ফিজিশিয়ান বসে, doctor Anupam Majumdar, doctor Tuhin Roy, doctor Mrityunjay Saha, হ্যাঁ, এই তিনজন বসেন সকাল বিকাল প্রতিদিন। আর এমডি বসেন প্রায় প্রতিদিন। পুষ্পেন্দু সেনগুপ্ত বাচ্চাদের ডাক্তার এভরিডে বসেন।
এমডি মেডিসিন কে বসে?
মেডিসিন বসেন ডক্টর সুকান্ত দাস, ডক্টর ইন্দ্রজিৎ দাস, এই দুজন বসেন।
কবে কখন যদি বলো?
সোম শুক্র বিকেল 5টায় বসে ডক্টর সুকান্ত দাস, আর ইন্দ্রজিৎ দাস বসে বুধবার দুপুর 1টার সময়, উনি বারাসাত হসপিটালের ডাক্তার। আর এছাড়াও নিউরোলজিস্ট বসেন, তা স্কিনের ডাক্তার দুজন বসেন, ডক্টর সুব্রত দত্ত সন্ধ্যেবেলা বসেন বুধবার আর শনিবার সন্ধ্যে 6:30। আর উমাশঙ্কর ঘোষ, উনি স্কিন স্পেশালিস্ট, উনি মঙ্গলবার দিন সকাল 10টায় বসেন। অর্থোপেডিক বসেন ডক্টর সুদীপ ভট্টাচার্য আর ডক্টর কে.এস. দাস আর ডক্টর সঞ্জীব ঘোষ, এই কজন বসেন। আর গাইনোকোলজিস্ট বসেন ডক্টর সুদীপ বাইন আর ডক্টর সন্তোষ বণিক। সুদীপ বাইন, সন্তোষ দুজনই হাবড়া হসপিটালের ডাক্তার। আর আর কোন ডাক্তার কথা বলবো? আর ইএনটি দুজন বসেন, ডক্টর সমীর বিশ্বাস, ডক্টর বিভাস অধিকারী। হ্যাঁ, এই।
এক্সট্রা কোনো বেনিফিট মানে পরিষেবা তোমরা কিছু এখান থেকে দাও?
হ্যাঁ, বাড়িতে ওষুধ পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, কিংবা আমরা যদি বেশি ওষুধ নেয় 20% ডিসকাউন্ট দিই।
ওষুধে এক্সট্রা?
হ্যাঁ,
আর তোমার ফোন নাম্বারটা যদি একটু বলো, সেই নাম্বারে ফোন নাম্বারে কি বুকিং করার ব্যাপার আছে নাকি ডাইরেক্ট ওই সময় চলে আসলেই হবে?
এসব পরিষেবা দিয়ে থাকি। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বুকিং করতে হবে। 7980765476 একটা নাম্বার, আর একটা 9932957780 একটা নাম্বার। এই নাম্বারে কথা বললে হবে।
পার্থদার চেম্বারে এত ডাক্তার বসার, এত ডাক্তারের নাম শুনতে শুনতে তো হাঁপিয়ে যাচ্ছিলাম। একসময় মনে হচ্ছিল ডাক্তারের নাম বুঝি আর শেষই হবে না। পার্থদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ইনফরমেশন দেওয়ার জন্য। এবং ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করুন আমাদের এই পেজ এবং চ্যানেল। কোথায় কোন ডাক্তার বসে সেটা জানার জন্য অবশ্যই দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোন এপিসোডে।